সংকট আসলে দুর্যোধন ও দুঃশাসনরা আসেন ওদের চোখে দেখবেন দু চোখে দেখলেই আতঙ্ক হবে এই বোঝে কিছু ক্ষতি করতে এলো রে এলো রে এলো রে গেল রে গেল রে গেল রে দুঃশাসন বাবু এসছেন শকুনি মামার চেলা চামুন্ডারা ঘুরে বেড়াচ্ছে আর বলে বেড়াচ্ছে বাংলায় নাকি দেড় কোটি লোকের নাম বাদ দেবে কেন যারা সারা জীবন বাংলায় থেকেছে বাংলায় তারা ভোটার আজকে বলছেন মমতা ব্যানার্জি জমি দেয়নি মমতা ব্যানার্জি জমি না দিলে এই তারকেশ্বর বিষ্ণুপুর লাইন কে করে গেছে মমতা ব্যানার্জি করে গেছে আপনি নন জিজ্ঞেস করুন দুঃশাসন কমরেড হয়ে গেছে কমরেড না মানেটা আমার জানা নেই আমি যদি জমি না দিতাম তাহলে ইসিএল এর জমিগুলো কয়লা তুলবার জন্য কোথার থেকে আসতো রানীগঞ্জে জমি কে দিয়েছে জামুরিয়ায় জমি কে দিয়েছে এ জমি কে দিয়েছে কক্সাডাঙ্গায় জমি কে দিয়েছে জমি কে দিয়েছে চ্যাংরাবান মালবাজারে জমি কে দিয়েছে অন্ডাল এয়ারপোর্টের জমি কে দিয়েছে পানাগড়ের জমি কে দিয়েছে বড় বড় কথা মিথ্যে কথা বাংলায় শুধু অনুপ্রবেশকারী কাশ্মীরে নাকি নেই তাই যদি সত্যি হয় বন্ধু একটা কথার উত্তর চাই পহেলগাঁও তাহলে কি আপনারা করলেন দিল্লিতে কিছুদিন আগে যে ঘটনা ঘটে গেল অনুপ্রবেশকারী বাংলা ছাড়া কোথাও নেই তাহলে কি আপনারা করলেন যত দোষ বাংলা এই রাজনৈতিক হ্যাংলা রাজনৈতিক হ্যাংলা